আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আলোর পথে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা একজন মানুষের জন্য যে বিষয়গুলো খুবই দরকার সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। ইনশাআল্লাহুল করিম আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসুন এর আগে আমরা দরুদে পাকের কিছু ফজিলত শুনে নেই। নবী দোজাহান রসুল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে পঞ্চাশ বার দরুদে পাক পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, আজকে আমরা আলোচনা করব আমাদের আনন্দগুলো কোন বিষয়কে ঘিরে, ইতিবাচক নাকি নেতিবাচক, অর্থাৎ পজিটিভ বিষয়গুলোকে নিয়ে নাকি নেগেটিভ বিষয়গুলোকে নিয়ে আমরা আনন্দ উল্লাস উদযাপন করছি। আসুন সেই সম্পর্কে আমরা শুনব। শুরুতে একটি ঘটনা আপনাদের সামনে পেশ করছি। এক বাবা, এক নেক ব্যক্তি, এক বৃদ্ধ লোক জঙ্গলের পাশে একটি ঘর নির্মাণ করেছিলেন। মানুষজন তাদের সমস্যা নিয়ে ওই ব্যক্তির কাছে আসতো, যেহেতু উনি নেককার ব্যক্তি ছিল, এবং ওই ব্যক্তিও নিজের যতটুকু জ্ঞান ছিল, প্রজ্ঞা ছিল, এগুলোর মাধ্যমে তাদেরকে পরামর্শ দান করতেন এবং তাদের সমস্যা সমাধানের উপায় বলে দিতেন। নিকটবর্তী এলাকার এক জমি মালিকও ওনার কাছে আসলো এবং বলতে লাগলো যে, হুজুর, আমার জীবন বিরান ভূমির ন্যায় হয়ে গেছে, আনন্দ যেন চিরতরে বিদায় নিয়েছে, আমি কি করব? তখন ওই লোকটি বলল, ওই বৃদ্ধ লোক, ওই আল্লাহর নেক বান্দা জিজ্ঞেস করলো যে, তোমার বাপ দাদারা তোমার জন্য কিছু রেখে যায়নি? তখন জমির মালিক বলতে লাগলো, জি, আমার দাদা তার জমা করা অর্থ দ্বারা কিছু স্বর্ণ ক্রয় করেন এবং তা আমার বাবার জন্য রেখে যান। অতঃপর আমার বাবা যেই সামান্য কিছু অর্থ সঞ্চয় করেছিলেন তা দ্বারা আরও কিছু স্বর্ণ কিনে আগের স্বর্ণের সাথে যোগ করেন এবং তা আমার জন্য রেখে দুনিয়া থেকে বিদায় নেয়। তখন ওই আল্লাহ নেক বান্দা সেই স্বর্ণ দেখতে চাইল। জমির মালিক নিজের পাগড়ি খুলল এবং পাগড়ির ভেতরে যে স্বর্ণগুলো রেখেছিল সেগুলো ওই নেক বান্দার হাতে দিয়ে দিল।
এখন ওই নেক বান্দা সেগুলো হাতে নিয়ে তার মুষ্টি বন্ধ করলেন এবং জঙ্গলের দিকে দৌড় দিলেন। জমির মালিক দিশাহারা হয়ে গেল। সে ভাবতে লাগলো, যাও একটু স্বর্ণ ছিল সেগুলোও এই আল্লাহর বান্দা তো নিয়ে পালিয়ে গেল। তো ওই জমির মালিক ওই বান্দার পেছনে পেছনে দৌড়াতে লাগলো, আল্লাহর নেক বান্দার পেছনে পেছনে দৌড়াতে লাগলো। তো ওই আল্লাহর নেক বান্দা জঙ্গলের পথ এগুলো চিনতেন, আর এদিকে জমির মালিক কখনো মাঠেও দৌড়ায়নি। তো এই কারণে সে কিভাবেই বা ওই আল্লাহর নেক বান্দাকে নাগাল পাবেন। তো ওই আল্লাহর নেক বান্দা এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে দৌড়াতে লাগলেন। এমনকি যখন দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো, এক জায়গায় গিয়ে আল্লাহর ওই নেক বান্দা দাঁড়িয়ে গেলেন। তখন জমির মালিক উৎসাহের সাথে আল্লাহর নেক বান্দার দিকে অগ্রসর হলো এবং বলল যে আমি তো আপনাকে ধরে ফেলেছি। তো ওই আল্লাহ নেক বান্দা এরপর কি করলেন, একটা গাছ ছিল, সেই গাছের উপর তিনি উঠে গেলেন। তো যখন উঠে গেলেন তো জমির মালিক আর উঠতে পারছিল না, যেহেতু জমির মালিকের একটু শরীর ভারী ছিল এবং ক্লান্তও ছিল, তো সে উঠতে পারছে না। তো তখন ওই জমির মালিক ওই আল্লাহ নেক বান্দার কাছে অনেক অনুনয় বিনয় করলো, বলল যে হুজুর আমাকে এগুলো দিয়ে দিন, আমার তো এগুলো ছাড়া কোনোই সম্বল নেই। তো যখন অন্ধকার ঘনিয়ে এলো তখন ওই আল্লাহ নেক বান্দা ডাক দিলেন এবং বললেন আমার কিছু শর্ত আছে। জমির মালিক বলল ঠিক আছে, আমি আপনার সকল শর্ত পূরণ করব, শুধুমাত্র আপনি আমার স্বর্ণগুলো ফিরিয়ে দিন। তো ওই আল্লাহ নেকবান্দা প্রথমে তাকে দিয়ে মাটিতে নাকে খত দেয়ালো এবং উল্টো পায়ে দৌড়াতে বলল এবং কিছুক্ষণ এক পায়ে দাঁড়িয়ে থাকতে বলল। এভাবে অনেকগুলো শর্ত পালনের পর যখন আল্লাহর নেকবান্দা গাছ থেকে নেমে আসলো এবং জিজ্ঞেস করলো তুমি এখন খুশি? জমির মালিক হ্যাঁ সূচক মাথা নাড়ালো। ওই আল্লাহর নেকবান্দা বললেন আসলে আমি তোমাকে আনন্দিত হওয়ার একটা উপায় বলতে চাইছিলাম। আমরা না পাওয়া জিনিস নিয়ে অনেক হাইহুতাশ করি এবং দুঃখে থাকি, অথচ নিজের কাছে থাকা মূল্যবান জিনিসগুলোর কদর করি না। কিন্তু যখন ওই মূল্যবান জিনিসটিও হারিয়ে যায় তখন তার মূল্য অনুধাবন করি এবং আমরা সেটি ফিরে পাওয়ার জন্য অনর্থক দাবি মানার জন্য প্রস্তুত হয়ে পড়ি। অতঃপর সেই বস্তুটি ফিরে পাওয়ার পর আমরা আনন্দ লাভ করি। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে ওই বান্দার কাছে যে মূল্যবান বিষয় ছিল সে চাইলে সেগুলো নিয়েই হাসি খুশিতে থাকতে পারত, নিজের জীবনকে উৎফুল্লতার সাথে কাটাতে পারত, কিন্তু সে এতদিন সেগুলোর কদর করে নাই। যখন সেই মূল্যবান জিনিসটুকুও তার থেকে হাতছাড়া হয়ে যেতে লাগলো তখন সে সেগুলোর পেছনে দৌড়াতে দৌড়াতে সেগুলোকে পাওয়ার জন্য কষ্ট করতে লাগলো। এমনকি ওই নেক বান্দার অনেকগুলো অহেতুক শর্ত সে পূরণ করলো।
তো মানুষ আনন্দকে ভালোবাসে। কোনো প্রিয় ও পছন্দনীয় বস্তু পাওয়ার পর মানুষের অন্তর যেই স্বাদ অনুভব করে তাকে আনন্দ বলা হয়। মানুষ স্বভাবগতভাবে আনন্দকে পছন্দ করে এবং তা পাওয়ার জন্য চেষ্টাও করে থাকে। আনন্দ এমন একটি বিষয় যে সম্পর্কে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলা যেতে পারে। যাই হোক, আনন্দের একটি ডাইরেকশন এমনও আছে যে এক ব্যক্তি কোনো কাজ সংগঠিত হওয়ার ফলে আনন্দিত হয়, কিন্তু এর বিপরীতে অপর এক ব্যক্তি সে একই কাজটি না হওয়ার কারণে আনন্দিত হয়। উদাহরণস্বরূপ, একজন স্টুডেন্ট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করলো, যার ফলে সে খুব বেশি আনন্দিত হলো, অথচ তার প্রতি হিংসা লালনকারী ছাত্র তার প্রথম পজিশন না আসলেই অধিক আনন্দিত হতো। অনুরূপভাবে কেউ দুনিয়াবি নিয়ামত প্রাপ্তির ফলে আনন্দিত হয়, আবার কেউ রুহানি নিয়ামত লাভের ফলে অধিক আনন্দিত হয়। এই পার্থক্য এই কারণেই হয়ে থাকে যে আনন্দ এবং বেদনার সম্পর্ক অন্যান্য বিষয়ের সাথে সাথে আমাদের ফিলিংসের, আমাদের অনুভূতির সাথেও সম্পর্কযুক্ত। আর এক এক মানুষের এক এক রকম অনুভূতি থাকে, কেননা একজন মানুষের অনুভূতি বিনির্মাণে প্রশিক্ষণ, সংস্পর্শ, মানসিক ও আন্তরিক অবস্থা এবং ইলমি ও কর্মগত অবস্থার প্রধান ভূমিকা থাকে। এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলো, ইয়া রসুলাল্লাহ, কিয়ামত কখন আসবে? তখন আমার নবী ইরশাদ করলেন, তুমি এর জন্য কি প্রস্তুতি নিয়েছ? আরজ করলো, আমি এর জন্য কোনো প্রস্তুতি নেই নাই, তবে আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। ওই ব্যক্তি বলতে লাগলো যে আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি তার সাথেই থাকবে যাকে তুমি ভালোবাসো। এই হাদিস শরীফের বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুসলমানদেরকে ইসলামের পর কোনো বিষয়ে এতটা আনন্দিত হতে দেখিনি যেমনটি ওই ব্যক্তি এই কথা শুনে আনন্দিত হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মুসলমান, এই কারণেই আমাদের আনন্দ এবং বেদনার মাপকাঠি শরীয়ত অনুযায়ী হওয়া উচিত। আমাদের সমাজের পজিটিভ মাইন্ডসেটের মানুষ সেই বিষয়ে আনন্দিত হন যে বিষয়ে আনন্দিত হওয়া উচিত, বরং অনেক ক্ষেত্রে এই আনন্দের ফলে সওয়াবও পাওয়া যেতে পারে। তবে নেগেটিভ মাইন্ডসেটের মানুষ এমন অনেক বিষয়ে আনন্দিত হন যে বিষয়ে আনন্দিত হওয়া উচিত নয়, বরং অনেক ক্ষেত্রে তো এই আনন্দ নাজায়েজ এবং হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। বাকি রইল যে আমরা কোন ধরনের মানুষের অন্তর্ভুক্ত হব, পজিটিভ মাইন্ডসেটের নাকি নেগেটিভ মাইন্ডসেটের। তো আসুন, যারা পজিটিভ মাইন্ডসেটের হয় তারা কোন কোন বিষয়ের জন্য আনন্দিত হয়, আর যারা নেগেটিভ মাইন্ডসেটের হয় তারা কোন কোন বিষয়গুলোকে নিজের আনন্দ হওয়ার বিষয় হিসেবে নির্বাচন করে থাকে সেগুলো আমরা শুনি। প্রথমত পজিটিভ মাইন্ডসেটের মানুষদের কোন ধরনের আনন্দের বিষয় হয় এবং হওয়া উচিত সেগুলো আমি পেশ করছি। রোগ ব্যাধি থেকে সুস্থতা লাভের পর আনন্দিত হওয়া, এটা হচ্ছে একটা পজিটিভ মাইন্ডসেটের মানুষের আনন্দ হওয়ার ধরন, মাধ্যম। বন্যা অথবা কোনো আসমানি মুসিবত দূর হওয়ার পর আনন্দিত হওয়া, নেকির কাজ করার পর আনন্দিত হওয়া, আল্লাহর রাস্তায় ডোনেশন করার পর, সদকা দেওয়ার পর আনন্দিত হওয়া, সন্তান জন্মগ্রহণের পর আনন্দিত হওয়া, শিশু হাঁটার জন্য প্রথম পা ফেলার পর অথবা প্রথমবার কথা বলার পর আনন্দিত হওয়া, ছোট্ট শিশু প্রথম আল্লাহ আল্লাহ শব্দ বলার পর বা নাত শরীফ পড়ার পর আনন্দিত হওয়া, কোরআন শরীফ খতম হওয়ার পর আনন্দিত হওয়া, এটাও পজিটিভ মাইন্ডসেটের লোকদের আনন্দিত হওয়ার একটা বিষয়। রমজানের আগমনে আনন্দিত হওয়া, ঈদুল ফিতর বা ঈদুল আজহাতে আনন্দিত হওয়া, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসে তখন আনন্দিত হওয়া, সফরে হারামাইন অর্থাৎ মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় যখন হাজিরির সংবাদ পাওয়া যায় তখন আনন্দিত হওয়া, নেকির দাওয়াত প্রসারের পর আনন্দিত হওয়া, দ্বীনি ইজতিমা সফল কাম হওয়ার পর আনন্দিত হওয়া, দ্বীনি খুশি অর্জন করার পর আনন্দিত হওয়া, কঠিন পড়া, সেটা মাদ্রাসার পড়া হোক, স্কুল কলেজ এর পড়া হোক, কঠিন সবক হোক, এগুলোর পড়া যখন বুঝে আসে তখন আনন্দিত হওয়া, পড়া মুখস্থ হওয়া অথবা টিচারকে ঠিকঠাকভাবে শোনানোর পর আনন্দিত হওয়া, শিক্ষকগণ ছাত্রদের পরিশ্রম দেখে আনন্দিত হওয়া, তালিবুল ইলম যারা আছে তারা পরীক্ষায় সফল কাম অথবা পজিশন অর্জন করার পর আনন্দিত হওয়া, দিনী অথবা দুনিয়াবি শিক্ষা পূর্ণ করার পর গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যখন কমপ্লিট হয় তখন আনন্দিত হওয়া, সন্তানের জ্বর যখন চলে যায় তখন পিতামাতার আনন্দিত হওয়া, যুবক সন্তানের বিয়ে ঠিক হওয়ার পর কিংবা বিবাহ সংগঠিত হওয়ার পর আনন্দিত হওয়া, ঝগড়া বিবাদকারীদের মধ্যে যদি মীমাংসা করিয়ে দেয়া যায় তখন আনন্দিত হওয়া, গুনাহের রাস্তা বন্ধ হওয়ার পর এবং গুনাহ থেকে তওবা করার পর আনন্দিত হওয়া, এটাও একজন নেককার মানুষের আনন্দিত হওয়ার কারণ। ফরজ এবং ওয়াজিব আদায়ের তৌফিক লাভের পর, সুন্নাতের উপর আমল করার পর এবং নফলের সৌভাগ্য অর্জনের পর আনন্দিত হওয়া। কোনো নেককার বুজুর্গ অথবা নিজ পীরের খিদমতে উপস্থিত হওয়া কিংবা তার সাথে সাক্ষাৎ লাভের কারণে আনন্দিত হওয়া। জি হ্যাঁ, যারা আল্লাহর নেকবান্দা, আল্লাহর ওলি, এনাদের কাছে যেতে পারা বা কোনো সাহিবে মাজারের খেদমতে যেতে পারা, এটাও কিন্তু একজন মুসলমান, একজন মমিনের অন্তরে আনন্দ পাওয়ার, আনন্দিত হওয়ার একটা মাধ্যম। নিজের কিংবা অন্য কারো সন্তান হাফেজে কুরআন, আলেমে দ্বীন এবং মুফতি ইসলাম হওয়ার পর যখন আমরা এই নিউজ শুনি যে কারো ছেলে বা নিজের ছেলে আলিম হয়েছে, হাফেজে কোরআন হয়েছে, মুফতি হয়েছে, তখন আমরা আনন্দিত হই। এটা পজিটিভ যারা মাইন্ডসেট রাখে তাদের আনন্দিত হওয়ার একটা রিজন।
জব পাওয়ার ফলে আনন্দিত হওয়া, হারিয়ে যাওয়া জিনিস পাওয়ার পর আনন্দিত হওয়া, দীর্ঘ ভ্রমণ করে ঘরে যখন ফিরে আসা হয় তখন আনন্দিত হওয়া, উপহার পাওয়ার পর আনন্দিত হওয়া, কারো পক্ষ থেকে সহমর্মিতা লাভের পর, কঠিন সময়ে আর্থিক সহযোগিতা পাওয়ার পর, বিদেশ থেকে দেশে আসার পর আনন্দিত হওয়া, মা বাবার পক্ষ থেকে পকেট খরচ পাওয়ার পর, এটার ক্ষেত্রে অনেকে আনন্দিত হয়। নতুন কাপড়, জুতা, ঘড়ি, এরপর ল্যাপটপ, মোবাইল এগুলো কেনার পরও আনন্দিত হওয়া, নিজের ঘর বানানোর পর, উত্তম প্রতিবেশী অথবা উত্তম বন্ধু পাওয়ার পর, অফিসে ভালো বস অথবা ভালো ওয়ার্কার, ভালো কলিগ পাওয়ার পর আনন্দিত হওয়া, ভালো কোয়ালিটির জিনিস সস্তায় পাওয়ার পরও অনেকে আনন্দিত হয়। এমন প্রয়োজনীয় জিনিস যা মার্কেটে শর্ট ছিল, অনেক খোঁজাখুঁজি করে সেটা পাওয়ার পর আনন্দিত হওয়া, বাইক, কার, কম্পিউটার নষ্ট হওয়ার ফলে স্বল্প খরচে যখন সেটা ঠিক হয়ে যায় তখনও মানুষ আনন্দিত হয়। নতুন রাইটারের প্রথম বই প্রকাশিত হওয়ার পর তখন আনন্দিত হয়। তীব্র লোডশেডিং চলছে এবং সে সময় যখন বিদ্যুৎ আসে সে সময়ও আনন্দ অনুভব হয়। টার্গেট অনুযায়ী কোনো কাজ পরিপূর্ণ হওয়ার পর, এরপর কোনো স্কিল অর্জন করার পর, জব অথবা বিজনেসে প্রমোশন পাওয়ার পর, কারো বৈধ সুপারিশ গৃহীত হওয়ার পর, বেতন কিংবা উপার্জন অপ্রত্যাশিতভাবে যখন বেড়ে যায় তখনও মানুষ আনন্দিত হয়। এরপর লাস্ট ওয়ান যেটা এখানে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে পুরাতন বন্ধুদের সাথে দীর্ঘদিন পর দেখা হওয়ার ফলে আনন্দিত হওয়া। তো এখানে দুটি বিষয় মনে রাখবেন যে এই সকল কাজে আনন্দিত হওয়া ওই অবস্থায় বৈধ হবে যখন নাজায়েজ হওয়ার কোনো কারণ এখানে থাকবে না। যেমন চাকরি পাওয়ার পর আপনি আনন্দিত হচ্ছেন, এটি ওই সময় আপনার জন্য জায়েজ হবে যখন ওই চাকুরিতে যে কাজের জন্য আপনাকে নেওয়া হয়েছে সেটা যদি বৈধ কাজ হয়। কিন্তু যদি হারাম কাজ হয়, যেমন মদ তৈরির কাজ, তাহলে এই চাকরি আপনি পেয়েছেন তখন আপনি যদি আনন্দ অনুভব করেন, আনন্দিত হন, তাহলে সেটা আপনার জন্য নাজায়েজ হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে দ্বীনি জ্ঞানের অধিকারী ব্যক্তি ইতিবাচক আনন্দের ক্ষেত্রে সওয়াব উপার্জনের উপায় অবলম্বন করতে পারেন। যেমন অসুস্থতা থেকে সুস্থতা লাভের পর এজন্যই আনন্দিত হওয়া যে এখন আমি আমার রবের ইবাদত বেশি বেশি করতে পারবো, নিজের পরিবার পরিজনের জন্য উপার্জন করতে পারবো, তাদের হক যথাযথভাবে আদায় করতে পারবো। তো এই বিষয়গুলো যখন তার নিয়তের মধ্যে থাকবে তখন কিন্তু আনন্দিত হলে সওয়াব পাওয়া যাবে। এরপর নেতিবাচক আনন্দ কি? কখন মানুষ নেতিবাচক আনন্দ নিয়ে ব্যস্ত থাকে বা নেতিবাচক আনন্দ কোন কোন বিষয়গুলো হতে পারে, আসুন আমরা একটু শুনি। বলা হচ্ছে হারাম কাজের জব পাওয়ার ফলে যদি কেউ আনন্দিত হয় তাহলে সেটা তার জন্য গুনাহের কারণ হবে। গুনাহের সুযোগ পাওয়ার ফলে, যেমন মিউজিক, ইভেন্ট, ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজনের ফলে আনন্দিত হওয়া, এগুলো নেতিবাচক আনন্দ। কোনো ফিল্ম অথবা ড্রামার প্রতি আগ্রহের ফলে আনন্দিত হওয়া, অশ্লীল বা অনৈতিক ওয়েবসাইটে প্রবেশের ফলে আনন্দিত হওয়া, নেশায় অভ্যস্ত ব্যক্তি নেশার সামগ্রী পাওয়ার পর আনন্দিত হওয়া, অবৈধ ভালোবাসা সফল হওয়ার পর আনন্দিত হওয়া, কুদৃষ্টির সুযোগ পাওয়ার ফলে আনন্দিত হওয়া, জেনার কাজে সফল হওয়ার পর আনন্দিত হওয়া, ছোট্ট শিশুরা তোতলা ভাষায় গালি দেওয়ার ফলে আনন্দিত হওয়া, স্বামী স্ত্রীর মাঝে ষড়যন্ত্র করিয়ে তালাক করানোর পর আনন্দিত হওয়া, কারো বদনামি হওয়ার পর কেউ যদি আনন্দিত হয় সেটা কিন্তু তার জন্য নাজায়েজ। কারো আর্থিক অথবা শারীরিক ক্ষতির পর, কারো দোষ ত্রুটি মানুষের কাছে প্রকাশিত হওয়ার পর যদি কেউ আনন্দিত হয় তাহলে এটাও কিন্তু গুনাহের একটা কারণ হয়ে দাঁড়াবে। অবৈধ সুপারিশে সফলকাম হওয়ার পর আনন্দিত হওয়া, গুনাহের কাজে অ্যাওয়ার্ড পাওয়ার ফলে আনন্দিত হওয়া, কারো বিরুদ্ধে ষড়যন্ত্রে সফল হওয়ার পর আনন্দিত হওয়া, কারো বিবাহ ভেঙে যাওয়ার ফলে আনন্দিত হওয়া, কারো ক্রয় বিক্রয় অসফল হওয়ার ফলে আনন্দিত হওয়া, কারো চাকরি চলে যাওয়ার ফলে আনন্দিত হওয়া। তো এই ক্ষেত্রে কিন্তু এই আনন্দ হওয়াটা তার জন্য নেতিবাচক আনন্দ। কোনো অপছন্দনীয় ছাত্র পরীক্ষায় অসফল হওয়ার পর আনন্দিত হওয়া, ফ্রড ব্যক্তিকে ধোঁকাবাজিতে সফলতার পর আনন্দিত হওয়া, জুলুম করার পরে যদি কেউ আনন্দিত হয়, কারো উপর জুলুম করেছে কোনো প্রতিবেশী, জুলুম করে যদি কেউ আনন্দ লাভ করে, এটা তার জন্য নেতিবাচক আনন্দ এবং এটা গুনাহের কারণ হবে। ব্ল্যাক মার্কেটের ব্যবসায়ীরা জিনিসের দাম বৃদ্ধির ফলে আনন্দিত হওয়া, সহজ সরল ব্যক্তিকে বেকুব বানানোর পর, জি হ্যাঁ, দেখবেন কোনো ব্যবসায়ী বা কোনো সহজ সরল মানুষ তাকে যখন ধোকা দেয়া যায়, যারা ধোকা দিচ্ছে তারা ধোকা দেওয়ার পর এটাই নিজের মধ্যে বাহবা কাজ করে যে আমি আজকে একটা মানুষকে ধোকা দিতে পেরেছি, আমি আজকে ওই মানুষটাকে মানে বেকুব বানাতে পেরেছি। তো এরকম যদি বেকুব বানানোর পর কেউ আনন্দিত হয়, এটা তার জন্য নাজায়েজ হবে। কারো জমি অবৈধভাবে দখলের সফল কাম হওয়ার পর, জি হ্যাঁ, এরকম অনেক আছে আমাদের সমাজে, কারো জমিকে অবৈধভাবে দখল করে নিচ্ছে আর আনন্দিত হচ্ছে, আরও থ্রেট দিচ্ছে যে কি করতে পারবি দেখা যাবে। তো এই বিষয়গুলো নিয়েও আনন্দ উল্লাস করা, উপভোগ করা এটা নাজায়েজ। মিথ্যা কেস জেতার পর ওই সময় আনন্দিত হওয়া, এটাও কিন্তু নাজায়েজ কাজ। বিভিন্ন অপরাধমূলক কাজ করে অর্থ উপার্জনের পর যদি কেউ আনন্দিত হয় তাহলে সেটাও তার জন্য নাজায়েজ ও গুনাহের কারণ হবে। জুয়া জেতার পর, শত্রুকে হত্যা করার পর, ঘুষ নেয়ার পর, এ সকল কাজ করার পর যদি কেউ আনন্দিত হয় তাহলে সেই ক্ষেত্রেও ওই ব্যক্তি নাজায়েজ কাজের মধ্যে সম্পৃক্ত হয়ে যাবে। কাউকে ব্ল্যাকমেইলিং করে যদি সফল কাম হয় তাহলেও কিন্তু নেতিবাচক আনন্দের সামিল হবে। কারো নাম ব্যঙ্গ করে তাকে উত্ত্যক্ত করার পর যদি কেউ আনন্দ পায় তাহলে সেই আনন্দটা তার জন্য নাজায়েজ এবং গুনাহের কারণ হবে। কাউকে উপহাস করে খুশি হওয়া অথচ লোকটি এর ফলে অসন্তুষ্ট হয়, এই খুশিটা তার জন্য নেতিবাচক খুশি। কারো ঘরের কাছে বাজি ফুটিয়ে ঘরের মালিক বাহিরে বেরোনোর পর কিছুই জানি না এমন ভাব করা, অথবা এদিক ওদিক লুকিয়ে যাওয়া এবং তাকে পেরেশান করে আনন্দিত হওয়া, এটা মুসলমানকে কষ্ট দিয়ে যদি কেউ আনন্দিত হয় এটা নেতিবাচক আনন্দ। এটার ফলে সে গুনাহের মধ্যে সামিল হবে, জাহান্নামে যাওয়ার মতো সে কাজ করবে। প্রাণীদেরকে কষ্ট দিয়ে খুশি উদযাপন করা, অনেক সময় আমরা বিড়ালকে কষ্ট দিয়ে, কুকুরকে কষ্ট দিয়ে, এরপর গরু ছাগলকে কষ্ট দিয়ে অনেকে আনন্দিত হয়। আপনি দেখবেন অযথা হেঁটে যাচ্ছে তাদেরকে পাথর মেরে দিচ্ছে, হেঁটে যাচ্ছে তাদের গায়ে একটা চড়থাপ্পড় মেরে দিচ্ছে। তো এগুলো করার কারণে যদি কেউ আনন্দিত হয় তাহলে এই আনন্দটা হচ্ছে নেতিবাচক আনন্দ এবং এটা গুনাহের কাজ, নাজায়েজ কাজ। কাউকে দিনী পরিবেশ থেকে দূর করতে সফলতা অর্জনের পর, জি হ্যাঁ, এরকম অনেক হয়, আপনি দেখবেন যারা নেকির দাওয়াত দেয়, দিনের কাজ করে, তো দেখবেন দিনী পরিবেশ থেকে যখন দূর করতে কেউ সফল হয়, ধরেন কেউ আগে নামাজি ছিল, কেউ আগে সুন্নতের অনুসরণ করত, এখন তার বন্ধুরা চাচ্ছে যে না, আমি তাকে এখন দুনিয়াদার বানিয়ে ফেলবো। যখন সে সাকসেস হয়ে যায়, যখন দেখে যে তার বন্ধু আস্তে আস্তে নামাজ ছেড়ে দিচ্ছে, সুন্নাত আগে সে পাগড়ি পরতো এখন পাগড়িও পরে না, আগে মুখে দাড়ি ছিল, মাজ আল্লাহ সে এখন মুখে শেভিং করছে, এরপর আগে সুন্নাতের লিবাস পরতো এখন সে পরে না, তখন এগুলো দেখে যদি কেউ আনন্দ অনুভব করে তখন সে আনন্দটা কিন্তু নাজায়েজ আনন্দ হবে। কেননা একজন বান্দাকে আপনি আল্লাহর রাস্তা থেকে সরিয়ে আবার দুনিয়াবি রাস্তায় নিয়ে এসেছেন, যে রাস্তায় চললে তার আখিরাত নষ্ট হয়ে যাবে। এরপর বলা হচ্ছে নেকির কাজ বন্ধ হওয়ার ফলে আনন্দিত হওয়া। ধরেন কোথাও দাওয়াত ইসলামের ইজতিমা হয়, কোথাও দ্বীনি মেহফিল হয়, এখন অন্য কোনো ষড়যন্ত্রকারী, অন্য কোনো মানুষ এটা ষড়যন্ত্র করে বন্ধ করে দিল, নেকির কাজ বন্ধ করে দিল, এবং সে যদি এটাতে আনন্দ অনুভব করে এটা তার জন্য নাজায়েজ হবে। কেননা ভালো কাজ বন্ধ করা এটা তো অনেক কঠিন একটা ব্যাপার, ভয়ানক একটা বিষয় যে আপনি নেকির কাজ বন্ধ করছেন। এরপর সর্বশেষ যে বিষয় বলা হচ্ছে যে দ্বীনের ক্ষতিতে আনন্দিত হওয়া। জি হ্যাঁ, দ্বীন ইসলামের ক্ষতি হচ্ছে আর কেউ আনন্দ অনুভব করছে, সে আনন্দটা কখনোই ভালো আনন্দ হতে পারে না। এটা তো একেবারেই গুনাহের কাজ। এবং আপনি যে মুসলমান এটার কি পরিচয় আপনি বহন করছেন যে আপনি গুনাহের কাজ বেড়ে যাচ্ছে, দ্বীনের ক্ষতি হচ্ছে আর আপনি সেদিকে আনন্দিত হচ্ছেন। তো গুনাহের কারণে আনন্দিত হওয়া ব্যক্তি, এই বিষয়গুলো তার খেয়াল রাখা উচিত এবং নিজের বদঅভ্যাসগুলো থেকে তওবা করে নিজের দুনিয়াবি এবং আখিরাতের জীবনকে কল্যাণময় করার চিন্তা করা উচিত। হারাম কাজে আনন্দিত হওয়াও হারাম।
আলা হযরত ইমামে আহলে সুন্নাত আশা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, হারাম কাজে আনন্দিত হওয়া হারাম। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওহে গুনাহের কর্ম সম্পাদনকারীরা, তোমার গুনাহ করার পর তোমার আনন্দিত হওয়াটাও বড় গুনাহ, অথচ তুমি জানো না যে আল্লাহ পাক তোমার সাথে কিরূপ আচরণ করবেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে ব্যক্তি হেসে হেসে গুনাহ করবে সে কান্নারত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। আসলে প্রিয় ইসলামী ভাইরা, গুনাহের কাজে আজকে আমরা আনন্দ হই, গান বাজনা শুনে শুনে আমরা আনন্দিত হচ্ছি, ফিল্ম, ড্রামা, সিনেমা, নাটক গালি দিতে দিতে আমরা আনন্দ অনুভব করছি। কাউকে গালি দিতে পারা এটা আমরা অনেক গর্বের বিষয় ভাবছি। কাউকে কষ্ট দেয়া, কাউকে ভুল পথে হাঁটতে দেখে সেগুলোতে আনন্দ হওয়া, কাউকে জুলুম করে আনন্দ লাভ করা, এগুলো বড়ই কঠিন বিষয় প্রিয় ইসলামী ভাইরা। মনে রাখবেন, গুনাহের কাজে আনন্দিত হওয়া এটাও অনেক বড় গুনাহ। আল্লাহ তাআলা বাস আমাদেরকে গুনাহের কাজ থেকে ফিরে এসে আলোর পথে যাওয়ার, নেকির পথে যাওয়ার তৌফিক দান করুক। এর জন্য প্রয়োজন একটি নেকির পরিবেশ, একটি ভালো পরিবেশ, যে পরিবেশে থাকলে আমাদের মাইন্ড পজিটিভ মাইন্ড হবে, যে পরিবেশে থাকলে আমাদের যে নেগেটিভিটিগুলো আছে, গুনাহের যে চিন্তাধারাগুলো আছে সেগুলো দূর হবে। আলহামদুলিল্লাহ, এই বর্তমান ফিতনা ফিসাদের যুগে দাওয়াত ইসলামী অন্যতম একটা পরিবেশ, যে পরিবেশের মধ্যে হাজারো যুবক আজকে গুনাহের কাছ থেকে তওবা করে আলোর পথের দিশা পাচ্ছে, সঠিক পথের দিশা পাচ্ছে, যে পথে চললে দুনিয়া এবং আখিরাত তার জন্য সুন্দর হবে, দুনিয়া আখিরাত তার জন্য সহজ হবে এবং পরকাল তার জন্য শান্তিময় হবে। আজকে দাওয়াত ইসলামী যুবকদেরকে সেদিকেই পরিচালিত করছে। আমি আপনাদেরকে বলবো, আসুন না আমরাও দাওয়াত ইসলামীর এই সুন্দর পরিবেশে যুক্ত হয়ে নিজের জীবনকে পরিবর্তন করি, নিজের আখিরাতকে সুন্দর করি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই জীবন খুবই সংক্ষিপ্ত। যদি আমরা এখনই কোনো সিদ্ধান্ত না নেই তাহলে খুব শীঘ্রই আমাদেরকে আফসোস করতে হবে, আর সেই আফসোস করে আর কখনো আপনি লাভবান হতে পারবেন না। কেননা এই রূহ যদি একবার চলে যায়, আপনি চিন্তা করুন, তাহলে দুনিয়ায় ফিরে আসার মতো চান্স আপনাকে আর দেয়া হবে না। তাই যা করার এখানেই করে নিতে হবে, এখনই গুনাহ থেকে বাঁচতে হবে, দ্রুত তওবা করতে হবে, আলোর পথে ফিরে যেতে হবে। আল্লাহ পাক আমরা যা কিছু শুনেছি এরপর ভরপুর আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল করিম। পরবর্তী পর্বে আমরা আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।